বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলন দুই হাজার চব্বিশে হত্যা ও গুলির নির্দেশদাতা শেখ হাসিনা ও তার দোসর খুনি বাহিনীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। দুই, সকল শহীদ পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ ও আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে এবং তাদের পরিবারবর্গদেরকে বর্গদের থেকে একজন করে সরকারি চাকুরি ও পিতামাতা বা ওয়ারিশকে মুক্তিযোদ্ধা ভাতার সমপরিমাণ ভাতা প্রদান করতে হবে। তিন, দুই হাজার তেরো দুই হাজার একুশ সালে শাপলা চত্বর ও বিবাড়িয়ায় শাহাদত বরণকারী প্রত্যেককে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে এবং হত্যাকাণ্ডের সাথে জড়িতদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। চার, বিগত ষোলো বছরে শেখ হাসিনা শাসন আমলে আলেম উলামা, তাওহীদি জনতা ও হেফাজতে ইসলামের নেতাকর্মীদের নামে করা সকল মামলা আগামী সাত দিনের মধ্যে প্রত্যাহারের ঘোষণা দিতে হবে। পাঁচ নম্বর, সচিবালয়, জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের সরকারি কর্মকর্তা, কর্মচারী, র্যাব, পুলিশ, ট্রাফিক পুলিশ, গ্রাম পুলিশ সহ সকলকে স্ব স্ব দায়িত্ব পালনে কর্মতৎপর ও কঠোর হতে নির্দেশ দিতে হবে। কোনো প্রকারের অবহেলা বা সরকার বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত পাওয়া গেলে তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করে ন্যায়পরায়ণ ও সৎ কর্মকর্তা কর্মচারী নিয়োগ দিতে হবে। ছয় নম্বর, কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি বাস্তবায়ন ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রে চাকুরির সুযোগ সৃষ্টির প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। সাত, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে হবে, দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তুলতে হবে ও বিদেশে পাচার হওয়া সকল অর্থ ফেরত আনতে হবে। আট নম্বর, শিক্ষা ব্যবস্থা সংস্কার করে ধর্মীয় শিক্ষা ও কারিগরি শিক্ষা বাধ্যতামূলক করতে হবে এবং বাংলাদেশের গ্রাম, গঞ্জ ও শহরে অবস্থিত তিন লক্ষ মসজিদের প্রত্যেকটিতে সকাল ও বিকাল মসজিদ কেন্দ্রিক মক্তব ও কোরআন শিক্ষা কেন্দ্র চালু করতে হবে এবং সরকারি বেতন ভাতায় ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। নয়, মদ, জুয়া, হাউজি, শিরক, বিদআত ও ইসলামিক কার্যকলাপ রোধে অন্যান্য মুসলিম দেশের ন্যায় ধর্মীয় পুলিশ সংস্থা গঠন ও তাদের মাধ্যমে দেশব্যাপী টহল ব্যবস্থা চালু করতে হবে। নামাজের সময় দোকানপাট, অফিস আদালত মুলতবি রেখে নামাজ কায়েমের ব্যবস্থা করতে হবে।
দশ নম্বর, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস আদালতে মহিলাদেরকে ধর্মীয় অনুশাসন মেনে শালীন ভদ্র পোশাক পরিধানে উৎসাহিত করতে হবে। পর্দা ও বুরকা পরিধানে আগ্রহীদেরকে পর্দা পালনে বাধাহীন পরিবেশ সৃষ্টি করতে হবে। এগারো নম্বর, ইসলামী আদর্শ ও মূল্যবোধের ভিত্তিতে সকল প্রকার সংস্কার কার্যক্রম গ্রহণ করতে হবে এবং সুদমুক্ত যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করতে হবে। এটি দুস্থ, বিধবা ও অসহায়দের জন্য অটোমেশন পদ্ধতিতে ভাতা ব্যবস্থা চালু করতে হবে। বারো নম্বর, যৌক্তিক সময়ের মধ্যে সুস্থ রাজনৈতিক দলসমূহের সমন্বয়ে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তেরো নম্বর, দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তুলে রাষ্ট্রের প্রতিটি সেক্টরে সুষ্ঠু ব্যবস্থাপনা কায়েম করতে হবে। দেশের ভগ্ন অর্থনীতি উদ্ধার করতে হবে। চলাচল অনুপযোগী ভগ্ন রাস্তাঘাট দ্রুত মেরামত করতে হবে। বিশেষ করে কিশোরগঞ্জ জেলার সকল রাস্তাঘাট ভগ্নপ্রায় হয় দ্রুত সংস্কারের কার্যকর উদ্যোগ নিতে হবে এবং জ্যামমুক্ত শহর গড়তে দ্রুত ব্যবস্থা নিতে হবে। উল্লেখ্য যে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কর্তৃক দশ দফা প্রস্তাবনা বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে কল্যাণকর একটি রাষ্ট্র গঠনে আপনি ও আপনার উপদেষ্টা পরিষদের প্রতি অকুণ্ঠ সমর্থন ও সহযোগিতা জ্ঞাপন করছি। পরিশেষে জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম কায়েমের আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, জমিয়ত উলামায়ে ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিনীত নিবেদক শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি কনফারেন্সে উপস্থিত নেতা কর্মী ও সুধীবৃন্দ, আহ্বায়ক জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখা, তারিখ উনিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ।